নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় যদি হঠাৎ করে কিছু খেতে মন চায়, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে এই স্ন্যাক্সগুলি বানিয়ে ফেলতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 1 কাপ চিড়া নিয়ে নিলাম। এখানে আমি মোটা দানার চিড়াটা নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে চিড়াগুলিকে ধুয়ে নিয়েছি। এখনও কিন্তু চিড়ার মধ্যে অনেকটাই জল রয়েছে, তাই একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে 2 মিনিট রেখে দেব, তাহলে চিড়ার মধ্যে যে জলটা আছে পুরোপুরি জলটা শুকিয়ে যাবে। দেখুন, আপনাদেরকে এখন 2 মিনিট পর দেখাচ্ছি। জলটা ভালো করে ঝরে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে সবগুলি চিড়া নিয়ে নিলাম। এখন ভালো করে হাত দিয়ে চিড়াগুলিকে মেখে নিতে হবে। এরকম একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এখন আগে থেকেই সেদ্ধ করে রাখা 3টে আলু নিয়ে নিলাম। আপনারা যদি আলুগুলি একটু বড় সাইজের নেন তাহলে দুটো আলু দিয়েই চলবে। এখন ভালো করে আলুগুলিকে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা রসুন গ্রেট করে দিয়ে দিলাম। রসুনটা দিলে স্ন্যাক্সগুলি খেতে আরও বেশি ভালো লাগে। এখন অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি half teaspoon chilli flakes, half teaspoon লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, হাফ টিস্পুন চাট মশলা দিয়ে দিলাম। এখন সবগুলি উপকরণ ভালো করে মেখে নিতে হবে। আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন একটা থালার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। ডোটাকে থালার উপর নিয়ে নিলাম। এখন স্প্যাচুলা দিয়ে এইভাবে প্রেস করে সমান করে নেব। আপনারা চাইলে যে কোনো স্কোয়ার শেপের বক্সের মধ্যেও রাখতে পারেন। দেখুন, স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু স্কোয়ার শেপের মতো করে দিলাম। এখন এই ডোটাকে 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে ডোটা একদম সেট হয়ে যাবে। অন্যদিকে একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন জল দিয়ে পাতলা একটা ঘোল তৈরি করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আরারুট পাউডার বা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এখন একটা প্লেটের মধ্যে কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। এখন ডোটাকে ফ্রিজ থেকে বের করে এইভাবে কেটে নিচ্ছি। সাইডের অংশগুলি কেটে সমান করে নিয়েছি। এখন চৌকোভাবে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা কাটতে পারেন। দেখুন, এইরকমভাবে ত্রিভুজের মতো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিসগুলি দেখতে ঠিক এইরকম হয়েছে। ফ্রিজের মধ্যে 5 মিনিট রাখার কারণে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে একটা পিস দিয়ে দিলাম, ভালো করে কোট করে নিয়েছি। তারপর ব্রেড ক্রাম্বসগুলির উপর দিয়ে দিলাম। ভালো করে ব্রেড ক্রাম্বসগুলি স্ন্যাক্সগুলির গায়ে লাগিয়ে নেব।
আপনারা চাইলে ব্রেড ক্রামসের পরিবর্তে কর্নফ্লেক্স দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। দেখুন ভালো করে কোট করে নিয়েছি, এক এক করে সবগুলি nasta কোট করে নিলাম। আপনারা চাইলে এই পর্যন্ত তৈরি করে ফ্রিজের মধ্যে এক সপ্তাহ রেখে দিতে পারেন। যখনই ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে নাস্তাগুলিও ভেজে নিচ্ছি। আমি আগে থেকেই ফ্রাইং প্যানের মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। সবগুলি nasta উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর যখন নাস্তাগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে আর নাস্তাগুলিও ক্রিস্পি হবে। এখন নাস্তাগুলি এক এক করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।